আপনারা যারা cheelee নিয়ে কাজ করছেন অথবা cheelee নিয়ে কাজ করতে চাচ্ছেন, আপনারা অনেকেই একটা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে রয়েছেন। cheelee কি আসলেই সত্য নাকি ধোঁকা? এর একটা কারণও রয়েছে। কারণটা হলো, অনেকেই বলছে cheelee দিয়ে ব্যালেন্স ট্রান্সফার করতে একটা প্রবলেম রয়েছে। আবার অনেকে এখান থেকে ব্যালেন্স ট্রান্সফার করতেই পারছে না, অর্থাৎ উইথড্র করতেই পারছে না। সো এই দ্বিধাদ্বন্দ্ব সৃষ্টি হওয়া স্বাভাবিক। তবে আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো cheelee কি আসলেই সত্য নাকি ধোঁকা, cheelee দিয়ে কিভাবে আপনি ব্যালেন্স ট্রান্সফার করতে পারবেন, কি কি প্রসেস রয়েছে এবং এই cheelee দিয়ে যদি সত্যি আপনি কাজ করতে চান বা cheelee নিয়ে কাজ করতে চান তাহলে আপনাকে কোন কোন পদক্ষেপ অ্যাপ্লাই করতে হবে তাও আজকের ভিডিওতে বলে দেব। cheelee একটা ইন্টারেস্টিং এবং দারুণ প্ল্যাটফর্ম, টিকটকের থেকেও একটা বেস্ট প্ল্যাটফর্ম হতে যাচ্ছে cheelee. তবে এই দ্বিধাদ্বন্দ্ব আপনাদের অনেককেই পিছনে ফেলে দিচ্ছে। আজকের ভিডিওতে ক্লিয়ার করব, সম্পূর্ণ ভিডিওতে cheelee সম্পর্কে সম্পূর্ণ বিস্তারিত আলোচনা থাকবে, পুরো ভিডিও ফলো করুন।
এই ভিডিওতে কোনো রকম ফাইন্যান্সিয়াল অ্যাডভাইস দেওয়া হচ্ছে না। ভিডিওটা শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে বানানো হচ্ছে। তাই সামনে এগোতে চাইলে অবশ্যই নিজে পর্যালোচনা করে সামনের দিকে আগাবেন।
আপনারা যারা চিলিতে কাজ করছেন বা কাজ করতে আগ্রহী তারা সবাই জানেন যে চিলিতে মূলত ব্যালেন্সটা অ্যাড হয় ভিডিও দেখার উপরে ডিপেন্ড করে। অর্থাৎ আপনি কতগুলো ভিডিও দেখলেন, এই ভিডিও দেখার উপরে আপনাকে একটা টোকেন দেওয়া হয়, যেই টোকেনটার নাম হলো ইজি টোকেন। এই যে দেখেন ইজি টোকেন, এই ইজি টোকেনটা আবার অটোমেটিকলি একটা লি টোকেনে কনভার্ট হয়ে যায়। আমার বর্তমান ব্যালেন্স রয়েছে থার্টি নাইন লি, আপনারা দেখতে পাচ্ছেন। এবং এক একটা লির প্রাইস কেমন আমি এটা একটু আপনাদের দেখাই। দেখেন আজকে এক একটা লির প্রাইস হলো বাংলাদেশি টাকায় দুশো পঁচানব্বই বিডিটি। একটা লির প্রাইস হলো দুশো পঁচানব্বই বিডিটি। তো আমার কাছে লি রয়েছে উনচল্লিশটা। আমি যদি একটু আপনাদের এখানে ওয়ালেটে এসে দেখাই, দেখেন থার্টি নাইন লি আমার ব্যালেন্স অলরেডি রয়েছে। এবং এই ব্যালেন্স বা এই লি টোকেনটা আমি কিন্তু পেয়েছি শুধুমাত্র ভিডিও দেখে এবং এখানে ভিডিও আপলোড করে। এখানে ইন্টারেস্টিং ব্যাপার হলো, আপনি এখানে যদি ভিডিও আপলোড করেন দেখবেন আপনার ভিডিওগুলো র্যাঙ্ক করছে। মানে অনেক প্ল্যাটফর্ম রয়েছে যেখানে আপনি ভিডিও আপলোড করলেই ভিডিওতে ভিউজ আসবে না। যেমন আপনি যদি এখন টিকটকে নতুন যান তাহলে আপনি ভিডিও আপলোড করার সাথে সাথে টিকটকে তেমন রিচ পাবেন না। আবার টিকটক বা লাইকিতে তো অনেক ধরনের প্রক্রিয়া রয়েছে। আপনি যদি ওখান থেকে ব্যালেন্স দিতে চান সেক্ষেত্রে আপনাকে মনিটাইজ পেতে হবে টিকটকে বা লাইকিতে। এই যে লি প্ল্যাটফর্ম বা cheelee প্ল্যাটফর্ম, এখানে কিন্তু এই ধরনের কোনো প্রক্রিয়া নাই যে আপনাকে মনিটাইজেশন করতে হবে। এখানে আপনি আসবেন, ভিডিও আপলোড করবেন, ভিডিও দেখবেন, লাইকস করবেন, কমেন্ট করবেন, এর বিনিময়ে আপনার কিন্তু ব্যালেন্স অ্যাড হবে। ওকে, তো এখন আমাদের প্রধান যে প্রবলেমটা রয়েছে এটা হলো আমরা যে টোকেনটা পাচ্ছি এই টোকেনটা মূলত ট্রান্সফার করতে পারছি না। এখন প্রথমত এই ট্রান্সফার করার জন্য আপনাকে এইখানের ট্রান্সফারের সব প্রক্রিয়া জানতে হবে। এখানে প্রথম প্রক্রিয়া হলো আপনাকে অবশ্যই মার্কেট থেকে একটা গ্লাস নিতে হবে। এখানে অনেকগুলো প্রোডাক্ট রয়েছে, এগুলোকে বলা হয় গ্লাস। আমি আপনাদের প্রোডাক্টের ভাষায় বুঝিয়ে দিচ্ছি। এখানে অনেকগুলো প্রোডাক্ট রয়েছে, আপনি এখান থেকে যে কোনো একটা প্রোডাক্ট বাছাই করবেন, যেগুলো খুব কম প্রাইসের এরকম প্রোডাক্ট বাছাই করবেন। আমি মনে করেন এই প্রোডাক্টটা বাছাই করলাম। বাছাই করার পরে আপনি একটা জিনিস খেয়াল করবেন, আপনি যে প্রোডাক্টটাকে বাছাই করছেন এই প্রোডাক্টটা আপনার ব্যালেন্স ট্রান্সফারে কতটা ফি কাটবে। আপনি দেখতে পাচ্ছেন এই যে প্রোডাক্টটা আমি বাছাই করেছি এই প্রোডাক্টটায় আমার ব্যালেন্স ট্রান্সফারের ক্ষেত্রে তিরিশ পার্সেন্ট থেকে পঁচিশ পার্সেন্ট ফি কাটবে। অর্থাৎ আপনি এখানে ভিডিও দেখে অথবা ভিডিও আপলোড করে অথবা লাইক কমেন্ট করে যে ব্যালেন্সটা পেয়েছেন এটা উইথড্র করার ক্ষেত্রে এখান থেকে আপনি ওই প্রোডাক্ট যদি নেন পঁচিশ থেকে তিরিশ পার্সেন্ট ফি কাটবে। তার মানে আপনি যদি এখানে একশোটা টোকেন উইথড্র করতে যান সেখান থেকে আপনার হলো এখান থেকে তিরিশটা বা পঁচিশটা টোকেন কেটে যাবে। ঠিক এরকমভাবে টোকেনের ক্ষেত্রে আমি বুঝালাম, ব্যালেন্সের ক্ষেত্রে এরকমই হবে। জাস্ট সংখ্যায় বুঝালাম, একশো থেকে তিরিশ বা পঁচিশ কেটে যাবে। এখানে অনেক ধরনের মার্কেটের মধ্যে অনেক ধরনের প্রোডাক্ট রয়েছে যেগুলোতে আপনি দেখবেন অনেকগুলো রয়েছে, অনেকে ফি খুবই কম, বিশ থেকে পঁচিশ বা পনেরো থেকে বিশ, এইগুলো আপনার মূলত এখান থেকে খুঁজে বাছাই করতে হবে। এখন এই ক্ষেত্রে আমরা একটা ভুল করছি, এক একটা গ্লাস বা এক একটা প্রোডাক্ট আপনার কাছে ওয়ান মান্থ, এক মাসের জন্য থাকবে। এক মাস পরে আপনার আবার নতুন করে এখান থেকে প্রোডাক্ট নিতে হবে যদি আপনি ব্যালেন্সটা ট্রান্সফার করতে চান। আপনি একবার কিনলে হবে না, প্রত্যেক মাসে আপনি একটা প্রোডাক্ট নিতে হবে এবং সেই প্রোডাক্টটা ইউজ করেই আপনার মূলত এখান থেকে ব্যালেন্স ট্রান্সফার করতে হবে। এখন একটা প্রবলেম অনেকে বলেছেন যে ভাই প্রোডাক্ট আমি নিয়েছি, বাট প্রোডাক্টটা নেওয়ার পরে এই প্রোডাক্টে যে প্রাইস বা প্রোডাক্ট যে খরচ নিচ্ছে আমাদের কাছ থেকে, এইটা কি কেটেই নিয়ে যাবে নাকি এটা আমরা পাবো, এটা একটু আপনাদের বুঝতে হবে। দেখেন প্রোডাক্ট যদি আপনি নেন সেক্ষেত্রে এখানে আপনি মার্কেটের মধ্যে আসবেন, যে কোনো একটা প্রোডাক্টের মধ্যে যাবেন, যাওয়ার পরে নিচের দিকে দেখবেন এখানে আপনাকে কিন্তু কিছু মিনিট গিফট করা হবে। এখানে আপনি জাস্ট একটু খুঁজে দেখবেন, যেমন এখানে দেখেন পনেরো থেকে বিশ পঁচিশ মিনিট, এখানে দেখেন পঁচিশ মিনিট আপনাকে গিফট করা হবে এখানে বলা রয়েছে। তার মানে এই পঁচিশ মিনিটে আপনি যে খরচ করে এখান থেকে প্রোডাক্টটা নিয়েছেন এই পঁচিশ মিনিটে কিন্তু আপনার ভিডিওতে অ্যাড হবে এবং সেই পঁচিশ মিনিটে আপনি যে খরচ করে প্রোডাক্টটা নিয়েছেন সেই খরচটা কিন্তু এই ভিডিওর উপরে মিনিট আসার কারণে এখান থেকে আপনার কাউন্ট হয়ে যাবে। তার মানে বলতে গেলে এখান থেকে আপনি মার্কেট প্লেস থেকে যখন প্রোডাক্ট নেবেন আপনার ব্যালেন্স ট্রান্সফার করার জন্য, সেক্ষেত্রে সেই প্রোডাক্টটার কিন্তু খরচটা আসলে ভিডিওর মাধ্যমে তারা আবার আপনাকে দিয়ে দিচ্ছে। সো এখানে বলতে গেলে কোনো খরচ নেই, বুঝতে পেরেছেন? এখন অনেকে একটা ভুল করতেছেন এই প্ল্যাটফর্মে, সেটা হলো অ্যাকাউন্ট ব্যান ব্যান হয়ে যাচ্ছে আপনাদের। কেন ব্যান হচ্ছে এটা একটু বলে দিই। আপনারা অনেকে কি করছেন, ভিডিও কপি করছেন, মনে করেন ইউটিউব থেকে ভিডিও এনে এখানে আপলোড করছেন, ওই ভিডিও এখানে আরও একজন আপলোড করছে, আরও একজন আপলোড করছে। সেক্ষেত্রে এই প্ল্যাটফর্মে একই ভিডিও যদি দুই তিনজনে আপলোড করেন আপনার কিন্তু কপিরাইট আসবে এবং এখানে যদি একসাথে তিন থেকে চারটা কপিরাইট আসে আপনার অ্যাকাউন্ট কিন্তু ব্যান হয়ে যাবে। বুঝতে পারলেন? সো এখানে কপিরাইট ইস্যুর একটা প্রবলেম রয়েছে। আপনি চাইলেই এখানে কিন্তু অন্যের ভিডিও ব্যবহার করতে পারবেন না, সেক্ষেত্রে কপিরাইটের একটা ব্যাপার রয়েছে এবং কপিরাইট আসলে অ্যাকাউন্ট ব্যান হয়ে যায়। এখন আমাকে অনেকে বলেছে, মেসেজ করে বলেছে যে ভাই আমার অ্যাকাউন্ট ব্যান হয়ে গেল কেন? অ্যাকাউন্ট ব্যান হওয়ার কারণ হলো কপিরাইট। সে আমাকে বলছে আমি অন্যের ভিডিও ইউজ করছি। অন্যের ভিডিও ইউজ করা মানে এখানে কপিরাইট আসবে। আপনি দরকার হলে এখানে এআই দিয়ে ভিডিও তৈরি করেন। এআই দিয়ে ভিডিও কিভাবে বানাতে হবে সম্পর্কে আমার ভিডিও দেওয়া রয়েছে। সেই আমি কিন্তু এখানে এআই দেওয়া ভিডিওই ব্যবহার করছি বা আমার নিজের ক্যামেরায় তোলা ভিডিও। যেমন এই একটা ভিডিও প্রথমটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু টু পয়েন্ট টু কের মধ্যে ভিউস এসেছে। এটা কিন্তু আমি এআই দিয়ে বানিয়ে ব্যবহার করেছি। এআই দিয়ে বানিয়ে সেই ভিডিও এখানে আপলোড করলে আমি দেখেছি এখানে খুব ভালো পরিমাণেই কিন্তু ভিউজ আসে। বুঝতে পারলেন? ওকে, তার মানে এখানে আপনি কোনো কপিরাইট কিছু ইউজ করতে পারবেন না। আর আরেকটা ব্যাপার রয়েছে, এখানে আপনি যদি ফলোয়ার্স বাড়াতে পারেন, ফলোয়ার্স বাড়ানোর ক্ষেত্রে আপনার একটা বেনিফিট রয়েছে। বেনিফিটটা হলো আপনি এখানে যত ফলোয়ার্স বাড়াবেন মার্কেটে আপনি দেখবেন অত কম কম প্রাইসের প্রোডাক্ট আপনার জন্য আনলক হচ্ছে। সো ফলোয়ারগুলো একটু এখানে বাড়ানোর ট্রাই করবেন। এবার আসেন এখান থেকে আপনি ব্যালেন্সটা ট্রান্সফার কিভাবে করবেন। আপনি জাস্ট ব্যালেন্সের উপর একটা ক্লিক করবেন।
লি বাটনে একটা ক্লিক করবেন। দেখেন এখন কিন্তু আমার লি জিরো রয়েছে। লি বাটনে ক্লিক করার পরে এখানে আপনি উইথড্র অপশন পাবেন, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে নিচের দিকে কারেন্সি লেখা রয়েছে, এখানে একটা ক্লিক করে বিডিটি সিলেক্ট করে দিবেন। সাথে সাথে দেখবেন এখানে বিকাশ লেখা রয়েছে। আপনি কত লি এখান থেকে ট্রান্সফার করবেন এখানে লিখে দিয়ে আপনি নিচে কনফার্ম বাটনে ক্লিক করলেই দেখবেন আপনার বিকাশ নাম্বার চাচ্ছে, দিয়ে দিবেন, আপনার মেইল দিবেন, দেখবেন আপনার ব্যালেন্স আপনার ওয়ালেটে চলে এসেছে।